শুভ মহালয়া। আজ থেকে শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা শুরু। মন্দিরে মন্দিরে চণ্ডীপাঠের মধ্য দিয়ে মাকে আহ্বান করা হলো কৈলাস থেকে মর্তে আসার জন্য। সর্বশক্তিমান দুর্গতিনাশিনী মা দুর্গা অবশ্যই মর্তলোকে পদার্পণ করবেন ভক্তদেরকে আশীর্বাদ দেওয়ার জন্য। তাই আমরা মহালয়ার দিন থেকে খুব ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান করে পূজা আহ্নিক সেরে ঘরে ঘরে ধূপ প্রদীপ জ্বালাই। এই নিয়মটা চলমান থাকবে দশমী পর্যন্ত। দশমীতে মায়ের বিসর্জনের মধ্য দিয়ে পূজার সব কিছু সমাপ্ত হবে। আবার এক বছরের অপেক্ষা।
নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। মহাসপ্তমীর রান্নাবান্না এবং পরিবেশন নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কি কি রান্না করেছি এবার আমি আপনাদেরকে দেখাই।
ও কি সুন্দর! গত পরশুদিন মহাষষ্ঠীতে কি রান্নাবান্না করব সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আজ মহাসপ্তমীতে কীরকম রান্নাবান্না হলে সবার কাছে ভালো লাগবে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। এক কাপ ছোলার ডাল নিলাম। ডালগুলো নর্মাল জল দিয়ে ভিজিয়ে রাখবো। রান্নার সব আয়োজন করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ ভিজবে। এরপরে রান্নাবান্না শুরু করব। সবাইকে শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বলছি, আজ মহালয়া, কিন্তু আমি আয়োজন করছি মহাসপ্তমীতে কি রান্নাবান্না হবে সেটাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। রান্নাবান্না শেষে খাবার পরিবেশনের জন্য কলা পাতার প্রয়োজন। ওনাকে বলছিলাম দুইটা কলা পাতা আনতে। উনি সকালবেলায় যাচ্ছেন কলা পাতা খুঁজতে। ওদিকে গিয়েছিলেন, বলছেন ওদিকেও নাই। শহরের মধ্যে কলা পাতা পাওয়াও কঠিন ব্যাপার। তারপরও আমাদের এলাকায় অনেক জায়গায় কিছু কিছু কলা গাছ দেখা যায়, ওখান থেকে কিছুটা কলা পাতা মাঝে মাঝে সংগ্রহ করি। দুইটা মনে হয় কলা পাতা পেয়েছেন, বাম হাতে দেখা যাচ্ছে। উনি জানেন না আমি জানালা দিয়ে ওনার ভিডিও করছি। দুইটা কলা পাতা পেয়েছেন, চলবে এটাতে, আর দরকার নাই। আমার ইচ্ছা আছে মহাষষ্ঠী থেকে দশমী পর্যন্ত খাবার পরিবেশন করব কলা পাতায়। ওনাকে আমি আগেই এই কথা বলে দিয়েছিলাম। উনি বলছেন আচ্ছা ঠিক আছে, খুঁজে খুঁজে পাবো হয়তোবা।
খাইছো তাইলে দুই দুই পিস। কলা পাতায় ভাত খেতে যে কি ভালো লাগে।
পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে রাখবো। গতকাল ওনাকে বলেছিলাম ছোট মাছ ফেলে আনতে। সকালবেলায় উনি হাঁটতে গিয়েছিলেন, আসার সময় এই মাছগুলো নিয়ে আসছেন, নদীর কাসকি মাছ। এই মাছগুলো খেতে খুবই সুস্বাদু। মাছগুলো দেখে আমি খুব খুশি হয়েছি। তেমন কোনো ময়লা নাই, তারপরও প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দুই একটা শুধু ফেনার আঁশ আছে, আর তেমন কিছুই নেই। একেবারে ফ্রেশ করে বেছে নিয়েছি। মাছগুলো দেখতেও খুব ভালো লাগছে। এবার লবণ মাখিয়ে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখবো। ইলিশ মাছ আর রুই মাছের মাথা নিয়েছি, এগুলি ফ্রিজে ছিল। নর্মাল করে ইলিশ মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন মাছটা কেটে নেব। ইলিশ মাছ রান্না করব বেগুন দিয়ে। রুই মাছের মাথার মুড়িঘণ্ট করব আলু আর চিড়া দিয়ে। মাছটা ছোট, তবে ডিম হয়ে গেছে। ওই দিন পাঁচটা মাছ এনেছিলেন, ওই মাছগুলো প্রতিটা মাছই স্বাদের ছিল। এই মাছে শুধু ডিম দেখা যাচ্ছে। ইলিশ মাছের ডিম আমি খুবই পছন্দ করি। ডিমওয়ালা ইলিশ মাছ রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে খেতে। আরও একটা মাছের অর্ধেকটা আছে, এটাও কেটে চার পিস শুধু আজ রান্না করব, আর বাকিগুলো রেখে দেব, আরেকদিন রান্না হবে। মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, রান্না বসিয়ে দিলাম। জল ফুটে ওঠার পর ছোলার ডালগুলো পরিষ্কার করে ধুয়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করব, ডাল সিদ্ধ হোক। এরই মাঝে একবার ঢাকা উঠিয়ে ডালের ফেনা কেটে আবার ঢেকে রেখেছিলাম। ডালগুলো মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, সিদ্ধ হয়ে গেছে। ছয় সাত মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, এরই মধ্যে সিদ্ধ হয়ে গেল। এখন স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ দিয়েছি। আবারও ঢাকা দিয়ে চুলার তাপটা কমিয়ে আরও কিছুক্ষণ সিদ্ধ করব। এদিকে অল্প পরিমাণে ধনিয়া আর অল্প একটু জিরা শুকনো খোলায় টেলে নিচ্ছি, এটা গুঁড়ো করে ডালে দেব। মশলাটা পাটার উপর নিলাম, একটু ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে অল্প সরিষার তেল দিয়েছি, এক চা চামচ ঘি দিলাম। তেল আর ঘি ভালোভাবে গরম হলে এখন দেব কাজু বাদাম আর কিশমিশ। অল্প কয়েকটা কাজু বাদাম আর কিশমিশ ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখন দিচ্ছি অল্প কোরানো নারিকেল। নারিকেলটাকেও নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর মতো নারিকেল ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। অল্প করে সরিষার তেল দেব। ফোড়নে দিচ্ছি শুকনো মরিচ, এলাচ, তেজপাতা আর গোটা জিরা। খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে, ফোড়নটাও ভাজা হয়ে গেছে। এখন দেব ছেঁচে রাখা আদা। এক ইঞ্চি পরিমাণ আদা ছেঁচে রেখেছিলাম। আদা সহ ভালো করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কাঁচামরিচ বাটা। এক চা চামচ কাঁচামরিচ বাটা দিয়েছি। আজ সব রান্নায় কাঁচামরিচ বাটা দিয়ে করব। ডিপ ফ্রিজ থেকে একটা টমেটো নামিয়ে গ্রেট করে রেখেছিলাম, ওখান থেকে একটু দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ দিয়েছি। ডাল সিদ্ধতেও হাফ চা চামচ দিলাম, এখনও হাফ চা চামচ দিয়েছি। এবার ডাল দিয়ে দেব। ছোলার ডাল সিদ্ধ হয়ে নরম হলেও সহজে গলে না, তাই একটু ঘুঁটনি দিয়ে ঘুঁটে দেব। অর্ধভাঙ্গা করে দিয়েছি, আর লাগবে না। এখন দিয়ে দেব ভেজে রাখা কিশমিশ, বাদাম, নারিকেল। এখন দেব ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলাগুলো গুঁড়ো করে ঢেকে রেখেছিলাম। খুব সুন্দর গ্রান। ধনিয়া জিরা একসাথে ভেজে গুঁড়ো করে ছোলার ডাল রান্না করলে খুবই চমৎকার হয়, দারুণ একটা গ্রান লাগে। কিছু কিছু রান্নাতে ভাজা মশলার গুঁড়ো খুব ভালো লাগে। নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে।
ডালটা ঘন হয়ে যাচ্ছে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, এক্ষুনি নামাবো। নিরামিষভাবেই রান্না করেছি ডাল, এই রান্নাটা নিরামিষের দিনেও করা যাবে। রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব। মাছের মাথাটাকে লবণ হলুদ দিয়ে খুব সুন্দর মতো ভেজে রেখেছি। আলু ভাজাটা হয়ে গেলে এরপরে চিড়াগুলো ভেজে নেব। অল্প করে চিড়া নিলাম, একেবারে পাতলা চিড়া। এই চিড়াগুলো তেলে ভেজে নেব। তারপরে মুড়িঘণ্ট রান্না করব। মুড়িঘণ্ট রান্না করতে অনেক সময় লাগবে, পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব না। মুড়িঘণ্ট রান্না হতে থাক, এদিকে আমি কাসকি মাছটা রেডি করে নেব। কাসকি মাছের হাতে মাখা চচ্চড়ি করব। কুচানো পেঁয়াজ যে কড়াইতে রান্না করব ওখানেই ভালোভাবে মাখিয়ে নেব। একটা আলু ঝুরি ভাজার মতো করে গ্রেট করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আলুটা নিয়ে নিলাম। মাছের সাথে যেন ভালোভাবে মিশে যায়। অল্প একটু বেগুনও নিয়েছি কুচিয়ে। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ গুঁড়ো মরিচ দিলাম। আগে এই উপকরণগুলো ভালোভাবে চটকিয়ে নরম করে নেব, তারপরে মাছ মেশাবো। খুব সুন্দর মতো মাখিয়ে নিলাম। এখন ধুয়ে জল ঝরিয়ে রাখা কাসকি মাছ দিয়ে দিলাম। কাসকি মাছ সহ ওভাবে তো আর মাখা যাবে না, তাই সবজিটাকে আগে ভালো করে মাখিয়ে নিয়েছি। সরিষার তেল আলতো হাতে মাখাতে হবে, না হয় মাছগুলো ভেঙে যেতে পারে। খুব সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন দেব টমেটো। একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, অর্ধেকটা দিয়েছি ডালে আর কিছুটা এখানে দিলাম। হাতটা ধুয়ে সামান্য করে জল দিয়েছি, আর জল দেব না। জল দিয়ে আবারও ছোট চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। রান্নাটা একেবারে সহজ, তবে এত যে চমৎকার হয়, এভাবে একবার ছোট মাছ রান্না করে না খেলে বুঝতেই পারবেন না কতটা স্বাদ লাগে এটা খেতে। চুলার উপর বসিয়ে দিলাম, রান্না হোক। তিন চার মিনিট রান্নার পর দেখাবো আপনাদের। এদিকে রুই মাছের মাথার মুড়িঘণ্ট হয়ে গেছে, এক্ষুনি নামাবো।
ঠান্ডা হলে আর একটু বসে যাবে। মুড়িঘণ্ট ঢেলে রেখে কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আবারও সরিষার তেল দিলাম। তেল গরম হলে এখন বেগুন আর উচ্ছে ভেজে নেব। দুই তিন রকমের চাল ডাল মিশিয়ে পাটায় মিহি করে বেটে নিয়েছি। এরপর সব ধরনের মশলা দিয়ে একটু কালো জিরা দিয়ে ফেটিয়ে নিয়ে তারপরে কুমড়োর পিসগুলো বেসনে ডুবিয়ে গরম তেলে ছেড়ে দিলাম। তিন পিসই ভাজা করব। একটু বড় সাইজের করে নিয়েছি। প্রথম পাতে এরকম মিষ্টি কুমড়ো ভাজা হলে খুবই ভালো লাগে খেতে। কাসকি মাছের তরকারিটা দেখুন কত ভালো লাগছে দেখতে। চুলার তাপটা মিডিয়াম রেখে রান্নাটা করছি। আবারও ঢাকা দিয়ে দুই এক মিনিট রান্না করব। কুমড়ো ফুলুরি হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন দেব উচ্ছেগুলো। উচ্ছেগুলো পরিষ্কার করে ধুয়ে কেটে ওই বেসনের সাথে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভালোভাবে এটাকেও ভেজে নেব। দুই চুলায় রান্না বসালে এদিক সেদিক করতে হয়। এদিকে কাসকি মাছও রান্না হয়ে গেছে। নামানোর আগে কুচানো ধনে পাতা দিলাম। আবারও আলতো হাতে নেড়ে চেড়ে ধনে পাতাটাকে মিশিয়ে দেব। মাছ কিন্তু ভাঙবে না। মাছ, আলু, বেগুন মিলেমিশে একেবারে একাকার হয়ে গেছে। এবার নামাবো। এদিকে উচ্ছেগুলোও মচমচে করে ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। ইলিশ মাছের পিসগুলো পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। চার পিস রান্না করব। তো লেজের অংশটাকে এভাবে করে এঁকে দিয়েছি। ভালোভাবে ভাজা হলে খাওয়ার সময় আর কাটা লাগবে না। ডিম উল্টে পাল্টে মাছের পিসগুলো খুব সুন্দর মতো ভেজে নেব। বড় মাছ হলে এত ভাজার প্রয়োজন হতো না, যেহেতু ছোট মাছ তাই একটু ভেজে নিচ্ছি। আর লেজের অংশ দুইটা এগুলি ভালোভাবেই ভাজতে হবে।
এই তেলেই কালো জিরা ফোড়নে দেব। মাছের পিস দুটা উঠিয়ে নিচ্ছি, তেল ঝরে গেছে। একটা কচি বেগুন কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, দিয়ে দিলাম। হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়েছি। এখন দেব বেটে রাখা কাঁচামরিচ, প্রায় দেড় চা চামচের মতো দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ফোটানো গরম জল দিচ্ছি। মাছ ভাজাতে একটু লবণ বেশি দিয়েছিলাম, তাই এখন আর লবণ দিলাম না, পরে দেখে শুনে প্রয়োজনে একটু লবণ দেওয়া যাবে। ঝোলটা ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা ইলিশ মাছের পিসগুলো দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দুই তিন মিনিট রান্না করব। দুই তিন মিনিট পর এরকম হয়েছে। ঝোলটা আর কমাবো না, এখনই নামাবো। সব রান্নাবান্না শেষ, রান্নাঘরের সব ধুয়ে মুছে গুছিয়ে নিয়েছি। এখন খাবারগুলো টেবিলে নিয়ে আসলাম, কলা পাতায় পরিবেশন করব। ছোলার ডাল, রুই মাছের মাথার মুড়িঘণ্ট। রান্নাগুলি কেমন হয়েছে বা দেখতে কেমন লাগছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। বেগুন দিয়ে ইলিশ মাছ, আলু বেগুন দিয়ে কাসকি মাছের চচ্চড়ি, লেবু কাঁচামরিচ। লেবু জিনিসটা কেটে কুটে সামনে রাখলেও ওই পাতের কাছে নিতে মনে থাকে না, তাই সব আগে রেডি করে নিয়েছি। গত পরশুদিন মহাষষ্ঠীর রান্না করেছিলাম, পরিবেশনের সময় ওই কাগজি আর কাঁচামরিচ দিতেই ভুলে গিয়েছি। ওটা আমি কেটে রান্নাঘরে রেখেছিলাম, কিন্তু টেবিলে আনি নাই, তাই ভুলে গিয়েছিলাম। আজ আর ভুল হবে না, সব টেবিলে নিয়ে আসলাম। সকালবেলায় কলা পাতা দুইটা ভালোভাবে ধুয়ে রেখেছি, এখন আবার উপর দিয়ে ধুয়ে আনলাম। পাতাগুলো আগে ভাঁজ করে নেই।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এখন আমি মহাসপ্তমীর খাবারগুলো কলা পাতায় কিভাবে পরিবেশন করি দেখুন। আমার মতো করে আমি করছি, আপনারাও যদি এভাবে করেন তো করবেন, না হলে আপনাদের মতো করে করবেন। তবে আমি একটা কথাই সব সময় মনে করি, একটা কথা আছে, প্রথমেই দর্শনদারি, তারপরে গুণ বিচারি। তরকারি রান্নাটা দেখতে যদি ভালো লাগে, ওটা খেতেও অবশ্যই ভালো লাগবে। আর পরিবেশনটা যদি সুন্দর হয়, দেখতে ভালো লাগে, চোখে সুন্দর লাগে, ওই খাবারটা খেতেও ভালো লাগবে। ঘরে কোনো অতিথি আসলে আমরা সব সময় রান্না যাই করি, একটু সুন্দরভাবে পরিবেশন করার চেষ্টা করি। আমিও তাই সেভাবে একটু পরিবেশন করার চেষ্টা করছি আর মনে মনে কল্পনার জগতে ভাসছি। আমার দুর্গতি নাশিনী মা দুর্গা দেখে এবং জেনে খুশি হবেন যে আমার ভক্ত আমার আগমন উপলক্ষে নিজের সাধ্য অনুযায়ী রান্নাবান্না করে আনন্দ মনে সুন্দর মতো পরিবেশন করে খাওয়া দাওয়া করছে। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে, রান্নাবান্নায় পরিচ্ছন্নতা থাকলে আমরা মানুষ যেমন খুশি হই দেখে, সৃষ্টিকর্তাও তেমন খুশি হন দেখে। সৃষ্টিকর্তা যদি খুশি থাকেন তাহলে আমার মনে হয় আমাদের সবার উপরে, সবার পরিবারে সৃষ্টিকর্তার দয়া এবং আশীর্বাদ বর্ষিত হবে। এবার ছোট ছোট বাটিতে করে তরকারিগুলো বেড়ে নেব। এটা হলো রুই মাছের মাথার মুড়িঘণ্ট।
মাছের মাথার মুড়িঘণ্ট।
এখন নিচ্ছি ছোলার ডাল।
যেমন যেমন যাবো এমন এমন করবা। টয়লেটের দরজা বন্ধ নেই।
পাকঘরের আবার।
করো, হ্যাঁ।
কালিজিরা ফোড়নে বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি। গাওয়া ঘি এক চামচ করে নিলাম।
কেমন লাগে দেখতে?
আমার মনে হচ্ছে যা যা রান্না করেছি সব কিছু সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। প্রথমে দুই রকমের ভাজা, তারপর ছোট মাছের চচ্চড়ি, এরপরে ছোলার ডাল, মুড়ি ঘন্ট, ইলিশ মাছ, শেষ পাতে মিষ্টি, সব শেষে পান। দেখতেই ভালো লাগছে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে আমাকে কাজ করার শক্তি এবং সাহস জুগিয়ে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে আমি আপনাদের সবাইকে জানাই শুভ মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। গত দুই তিন দিন যাবৎ আমার একজন প্রিয় মানুষ ভিডিও দেখে শুধু কমেন্টস করছেন আর লিখছেন আমার নামটা প্লিজ বলবেন। গতকালও উনি লিখেছেন আমার নামটা কিন্তু আগামীকাল ভিডিওতে বলবেন। তো ওনার অনেক আগ্রহ দেখে আমি খুবই খুশি হয়েছি। আমার মনে হয় ওনার মতো আপনারাও অনেকেই আপনাদের নামগুলি বললে আপনারা খুব খুশি হন, কারণ আপনারা সমস্ত ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে গঠনমূলক কমেন্টস করেন। আমারও মনে হয় আপনাদের নামগুলি বললে আপনারাও খুশি হবেন, আমার আমার কাছেও ভালো লাগবে। তাই গত আটচল্লিশ ঘন্টায় আপনারা যারা ফেসবুক এবং ইউটিউবে আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন কাকন রয়, শুক্লা রয়, রানু বেগম ইতালি থেকে, শিবানী ভৌমিক ময়মনসিংহ থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, নন্দিনী নন্দিনী ইউএসএ থেকে, শিখা সিনহা রয় কলকাতা থেকে, স্বপ্না ব্লগ, মলি দাস কানাডা থেকে, Nandita Narzary, Malina De, lifestyle with Poly, Aparna Sengupta, Usha Das Andaman Nicobar Iceland India থেকে, রুমা সেনগুপ্ত কলকাতা থেকে, শিউলি দত্ত কোচবিহার থেকে, পরাধীন মিডিয়া, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, পিঙ্কি রানী।
অন্বেষা মমজয় ঢাকা থেকে, কাবেরী রয়, রয় অরুণ কলকাতা থেকে, সুনন্দা ব্যানার্জি, অনুভব পাত্র ভোলা, পূর্ব মেদিনীপুর, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া থেকে, সায়েদা আক্তার আমেরিকা থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, শুক্লা সরকার, মলিমালা মিত্র, থমাস ব্লগ, এন ঘোষ কলকাতা থেকে, প্রতিমা রানী নাথ, স্বপ্না ব্যানার্জি, কল্পনা ব্লগ, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, পার্থ মজুমদার, শম্পা ব্যানার্জি কলকাতা থেকে, রান্নাবান্না with daily blog, Debjani Ganguly, Sumantara Senapati, Shipra and Ruma lifestyle, Nishad Kali, Anima Bose Ranchi থেকে, নীলফামারীর আপা, ডেইলি কিচেন, রিয়াস ডায়েরি। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা সবাই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন। এভাবে সবাই আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।